বন্ধুরা, আজ থেকে প্রায় দশ দিন আগের ঘটনা। এবারের মহাকুম্ভ মেলায় একজন সাংবাদিক একজন সাধুর সাথে কথা বলছিলেন। কথা বলতে বলতে ওই সাংবাদিকের মনে হলো যে এই সাধু কোনো সাধারণ ব্যক্তি নন। সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো কথাবার্তায় খুব শিক্ষিত মনে হচ্ছে, কোথায় পড়াশোনা করেছেন? এই প্রশ্নের উত্তরে সাধু বলেন, আমি আইআইটি বোম্বে থেকে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিং করেছি। এই কথা শুনে ওই সাংবাদিক অবাক হয়ে গেলেন। আর এই সাক্ষাৎকারের কিছুক্ষণ পরেই পুরো সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার ভাইরাল হয়ে যায়। আর এখন তো পুরো ইন্টারনেট দুনিয়ায় আইআইটি বাবার আলোচনাই চলছে। আর এই কাহিনী যেন বাস্তব জীবনের সিনেমার মতো, যেখানে আইআইটি ক্র্যাক করাই লক্ষ লক্ষ মানুষের পক্ষে অসম্ভব, তার উপর আবার আইআইটি বোম্বেতে ভর্তি হওয়া আরও কঠিন। একজন তরুণ তার মেধা আর পরিশ্রম দিয়ে ভারতের সবথেকে বড় ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়, তারপর লক্ষ লক্ষ টাকার চাকরি পেয়ে বিদেশে পাড়ি দেয়। তার কাছে সেই প্রতিটি সুযোগ ছিল যা আজকের যুব সমাজ স্বপ্ন দেখে। কিন্তু একদিন হঠাৎ করেই তিনি এই মায়াময় সংসার জীবন ছেড়ে মহাদেবের শরণ নেয়। আর এই ঘটনাই তাকে রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দুতে এনে দেয়। ধীরে ধীরে মিডিয়া যখন তার অতীত সম্পর্কে খোঁজ করতে শুরু করে, তখন সবাই অবাক হয়ে যায়। জানা যায় তিনি হরিয়ানার ঝজ্জর জেলার একটি ছোট গ্রামের ছেলে। তিনি গ্রেওয়াল গোত্রের এক জাট পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় খুব ভালো ছিলেন। তার পরিবার চেয়েছিল তাকে কোটা পাঠিয়ে আইআইটির কোচিং করাতে, কিন্তু তিনি তাতে রাজি হননি। অভয় আইআইটি পরীক্ষায় উত্তীর্ণ হন। প্রথমে আইআইটি বোম্বে থেকে এয়ারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেন, এরপর ডিজাইনিংয়ে মাস্টার ডিগ্রিও অর্জন করেন। অভয় সিংয়ের ছোট বোন কানাডায় থাকতেন, তাই তিনিও কানাডায় চলে যান। কানাডায় গিয়ে তিনি একটি এরোপ্লেন প্রস্তুতকারী কোম্পানিতে কাজ শুরু করেন। প্রতি মাসে লক্ষাধিক টাকা বেতন পেতেন। ঠিক সেই সময়ে লকডাউন শুরু হয়ে যায়, আর লকডাউনে অভয় সিং বাড়িতে সম্পূর্ণ আটকে যান। ছোটবেলা থেকেই তার আধ্যাত্মিকতায় ভীষণ আগ্রহ ছিল। লকডাউনের সময় তিনি নিজের জীবন এবং তার উদ্দেশ্য নিয়ে ভাবার সুযোগ পান। লকডাউন শেষ হওয়ার পরে তিনি আবার ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে তিনি ফটোগ্রাফির কাজ শুরু করেন। তিনি হরিদ্বার থেকে কেরালা এবং উজ্জয়িনীর কুম্ভ পর্যন্ত অনেক জায়গায় ভ্রমণ করেছেন। অভয় তার অনেক সাক্ষাৎকারে খোলাখুলি বলেছিলেন যে তার বাবা মা খুবই বিষাক্ত মানসিকতার ছিলেন। তারা সবসময় ঝগড়া করতেন এবং এটি দেখে তার বিয়ের প্রতি বিশ্বাস উঠে যায়। অভয় বলেন, তার বাবা মা সবসময় মিথ্যা সামাজিক মর্যাদার পেছনে ছুটতেন। তার বাবা তার পড়াশোনার জন্য যত টাকা খরচ করেছেন তার চেয়ে বেশি টাকা খরচ করেছেন রাজনীতিতে যাওয়ার জন্য। আইআইটি পাশ করার পরেও তার মা চাইতেন সে ইউপিএসসি পরীক্ষা পাশ করুক। অভয় তার মাকে বলেন যে তার ইউপিএসসি পরীক্ষা পাশ করার কোনো ইচ্ছা নেই। তার মা বলেন, চাকরি না করলেও হবে, শুধু তোমাকে ইউপিএসসি পাশ করতে হবে। অভয়ের মতে তার মা শুধুমাত্র সমাজের কাছে এটাই প্রমাণ করার জন্য চাইতেন যে তার ছেলে ইউপিএসসি পাশ করেছে। তারা কখনোই তার খুশি নিয়ে ভাবেনি বা তারা কখনোই তার সুখ নিয়ে ভাবেনি। অভয় সিং তার এক সাক্ষাৎকারে প্রকাশ্যে তার বাবা মাকে দোষ দিয়েছেন। তিনি বলেছেন, বাবা মা ঈশ্বর নন, বরং ঈশ্বরই বাবা মাকে সৃষ্টি করেছেন। তিনি বলেন, আমি আমার জীবনের অধিকাংশ সময় আমার বাবা মাকে ঝগড়া করতে দেখেছি। আমি তাদের এত ঝগড়া করতে দেখেছি যে বিয়ে সম্পর্কে আমার সমস্ত বিশ্বাস চলে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি জীবনে কখনো বিয়ে করব না। অভয় বলেছেন, তার বাবা মা সবসময় তাকে বিয়ের জন্য চাপ দিতেন। যখন তারা তাকে অতিরিক্ত বিরক্ত করা শুরু করেন তখন তিনি একদিন বাড়ি ছেড়ে চলে যান।
প্রথম প্রথম তিনি তার পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ রাখতেন, কিন্তু এগারো মাস আগে তিনি তার বাবা মাকে ফোনে ব্লক করে দেন। তার বাবা মায়ের ঝগড়া তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি এই নিয়ে একটি শর্ট ফিল্ম তৈরি করেন। যখন তিনি ওই ফিল্ম তৈরি করছিলেন তখন তার একটি প্রেমিকা ছিল। তাদের সম্পর্ক চার বছর ধরে চলেছিল। তবে ফিল্ম বানানোর সময় তিনি মানসিক ট্রমায় ভুগছিলেন। তিনি তার বান্ধবীর প্রতি অনুভূতি হারিয়ে ফেলেন এবং তা তাকে জানিয়ে দেন। এরপর অভয় সিং জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেতে সাধু সন্ন্যাসীদের আশ্রয় নেন। তিনি জানিয়েছেন, তিনি দীর্ঘ সময় সদ্গুরুর ঈশা ফাউন্ডেশন আশ্রমে থেকেছেন এবং সেখানে থেকে সাধনা করেছেন। এর পাশাপাশি তিনি বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে সাধনা ও তপস্যা করেন, কারণ প্রকৃত সাধুরা সহজে কাউকে দীক্ষা প্রদান করে না। ওইসব স্থানে গিয়ে সাধুদের কাছে নিজের নিষ্ঠা প্রমাণ করতে হয়। এটি দেখাতে হয় যে তিনি সত্যিই তার লক্ষ্য অর্জনের জন্য সম্পূর্ণভাবে নিবেদিত। অভয় সিং যখন এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন তখন তাকে সন্ন্যাস দীক্ষা দেওয়া হয়। শিবের আশ্রয়ে গিয়েই তিনি জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পান। কিন্তু সাধারণত যখন কম শিক্ষিত কেউ আধ্যাত্মিকতার পথে যায় তখন মানুষ ভাবে সে হয় বেকার নয়তো মাদকাসক্ত। তবে যখন একজন আইআইটি গ্র্যাজুয়েট শিবের সত্যতা নিয়ে কথা বলে তখন তা সহজে উপেক্ষা করা সম্ভব নয়। আমাদের বোঝার চেষ্টা করা উচিত কেন অভয় সিং বারবার শিবকেই সত্য বলে উল্লেখ করছেন। পরবর্তী কয়েক মিনিটে আমি এমন কিছু বিষয় বলবো যা কিছু মানুষের জন্য একটু কঠিন হতে পারে, তবে আমি আপনাদের অনুরোধ করব দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ যদি আমরা শিবের সত্যতা উপলব্ধি করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো কেন অভয় সিং তার জীবনে এত বড় পরিবর্তন আনলেন। আমাদের আধ্যাত্মিক শক্তি এবং শান্তি সম্পর্কে আরও গভীর উপলব্ধি হবে। শিবকে আমাদের সনাতন ধর্মে পরম ব্রহ্ম হিসেবে বিবেচনা করা হয়েছে। এর অর্থ এই যে এই সম্পূর্ণ সৃষ্টি তার উপর ভিত্তি করে আছে। তিনি জন্মগ্রহণ করেন না এবং তার কখনো মৃত্যু হয় না। এই কারণেই শিবকে শাশ্বত এবং অনন্ত বলা হয়। আমরা যে পৃথিবীতে বাস করছি তা নশ্বর, আজ আছে কাল নেই, কিন্তু শিব চিরসত্য। পৃথিবীর সত্য সময়ের সাথে সাথে বদলায়, কিন্তু শিবের সত্য সবসময় অপরিবর্তনীয়। তার অস্তিত্ব অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। শিবকে মহাকাল বলা হয় কারণ তিনি সময়ের ঊর্ধ্বে অবস্থান করেন। শিবকে আদিগুরু বলা হয় কারণ তিনি এই বিশ্ব সৃষ্টি করেছেন এবং তা পরিচালনাও করছেন। এই বিশ্বের প্রতিটি কণায় তার শক্তি বিদ্যমান এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষার দায়িত্বও তার উপর। তিনি এই বিশ্বের প্রতিষ্ঠাতা, সিইও ও সিইও সবকিছুই। হিন্দু ধর্মের যোগশাস্ত্রে বলা হয়েছে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার মূলে রয়েছে শিবের অবস্থান। যদি আপনি আপনার আত্মাকে চূড়ান্ত সত্যের সাথে সংযুক্ত করতে চান, যদি এই মহাবিশ্বের সত্য উপলব্ধি করতে চান, তবে আপনাকে শিবের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে হবে। তাই যখন অভয় সিং বলেন শিবই সত্য, তখন তিনি সেই কথাই বলছেন যে কথা আমাদের সনাতন ধর্মের ঐতিহ্য হাজার হাজার বছর ধরে বলে আসছে। যারা এই বিষয়ে অবগত নন তাদের কাছে এই বিষয়টি খুব জটিল বলে মনে হতে পারে, তবে যারা এই বিষয়ে কিছুটা জানেন তারা অনায়াসেই বুঝতে পারবেন কেন অভয় সিং শিবকেই সত্য বলছেন। কারণ শিব হলেন চিরন্তন, অনন্ত এবং এই বিশ্বজনীন চেতনার প্রতীক। এই পৃথিবীর প্রতিটি কণায় শিবের উপস্থিতি রয়েছে, এই জন্যই বলা হয় সত্যম শিবম সুন্দরম। এই কারণেই একজন আইআইটি বোম্বে গ্র্যাজুয়েট সংসার জীবনের সমস্ত প্রলোভন ত্যাগ করে মহাদেবের স্মরণে আত্মসমর্পণ করেছেন।
আমাদের অনেক মিডিয়া এই গভীর দিকটি বুঝতে অক্ষম, তাই তারা এটিকে কেবল একটি গল্প হিসেবে প্রচার করে চলেছেন। অনেকে তাকে iit baba বলে ডাকতে শুরু করেছেন, কিন্তু কেন তিনি এই পথ বেছে নিয়েছেন তা বোঝার চেষ্টা করছেন না। আবার অনুরোধ, আসুন আমরা সবাই মিলে শিবের সত্যতা অনুভব করার চেষ্টা করি। আপনার জীবনে এই সত্য গভীর প্রভাব ফেলতে পারে। আমি এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আপনাদের অনুপ্রাণিত করার চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। শীঘ্রই আবার দেখা হবে। মহাদেবের কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক। হর হর মহাদেব।